সকালবেলা ছাদ থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। বুগনভেলিয়া গাছের ফুলগুলো অনেক দিন হয়েছিল, আজকে দেখছি একটু একটু মানে শুকনো শুকনো হয়েছে। গাছের মাটি কিন্তু ভিজে আছে, যে জল নেই এমনটা নয়, কারণ বৃষ্টি হচ্ছে তো জল আছে। মানে এটা অনেক কদিন যেহেতু হয়ে গেছে তার জন্যই আর কি। তবে কিন্তু গাছ ভর্তি ফুল, গাছের পাতা আর ফুল প্রায় সমান, প্রচুর ফুল হলো। আর এই যে এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, বর্ষার জল পেয়ে গাছগুলো বেশ ভালোই হয়েছে। এইখানে ডগাটা আমি কালকে প্রুনিং করে দিয়েছিলাম। এই যে এইখানে একটা ডাল, এখানে একটা ডাল, দুটো পেয়ারাও ধরেছে। একটা বড় পেয়ারা হয়েছিল, সেটা এই জায়গাটা একটা বড় পেয়ারা হয়েছিল, সেটা তুলে নেওয়া হয়েছে। এই যে এইখানটায় হয়েছিল, এটা তুলে নেওয়া হয়েছে। দেখি রজনীগন্ধা গাছগুলো একটু গোবর সার দিতে হবে। আর এই হচ্ছে আমার সবেদা গাছ। সবেদা গাছটা ভালো হয়েছে, সবটাই ভালো হয়েছে, বাট আমি যে এখান থেকে গাছটা নিয়ে এসেছিলাম, এই গাছটার এই জায়গাটা না মনে হচ্ছে ঠিকঠাক হয়নি, কারণ এই যে বোঝাতে পারলাম যে কারণে গাছটা হেলে যাচ্ছে। আর ছোট তো গাছটা এখনও বেশি মজবুত হয়নি, খুবই সরু। এই জায়গাটা আমি তখন খেয়াল করিনি নার্সারি থেকে নেবার সময়। তো গাছে বেশ কিছু ফুল হয়েছে, দেখা যাক কটা সবেদা ধরে। আর এই বুগনবেলিয়া গাছটার ফুল এখন নেই, তবে ফুল আসার সময় হয়ে গেছে, কারণ এই যে ডগাগুলো লাল লাল হয়ে গেছে, মানে বুঝতে হবে এবার ফুল হবে। একটু খাবার দিতে হবে গাছে, খাবার দিলেই এই যে ফুল হবে গাছটা। এবার গাছটা এইখানটা দিয়ে কেটে দিতে হবে, অনেকটা লম্বা হয়ে গেছে ডালটা। এই যে আজকের ওয়েদারটা সকাল থেকেই এইরকম আকাশে মেঘলা হয়ে আছে, মাঝখানে একবার একটু রোদ উঠেছিল, এখন আবার মেঘলা। খুব হাওয়া দিচ্ছে, হাওয়া হচ্ছে, ভালো লাগছে ওয়েদারটা, খুব ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। প্রথমে ছাদে ছিলাম, দেখালাম। ওয়েদারটা ভীষণই ভালো ছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রোদও নেই। আবার এদিকে খুব যে মেঘলা হয়ে আছে তাও না, মানে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু বৃষ্টি আসবে এরকম একটা ভাব আছে। তো যাই হোক, এখন স্নান টান হয়ে গেছে, সকালের কাজকর্ম সব হয়ে গেছে। এইবার এখন ঘড়িতে বাজছে 9:30। যাই হোক, এখন ঘড়িতে বাজছে 9:30।
এইবার পুজো করব, ঠাকুর ঘরটা মুছবো, মুছে পুজো করব, খাবো। এখনও কিছু খাইনি, তো চলো। আর আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখবে, আর অবশ্যই চ্যানেলটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর আমার যারা পুরনো বন্ধু আছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর নতুন যে বন্ধুরা আমার ভিডিও এখন দেখছো তাদেরকে কিন্তু বলে রাখলাম অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। চলো শুরু করা যাক।
তো আমার একেবারে ঠাকুর ঘর মুছে ফুল টুল তুলে গুছিয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেক ফুল তুলেছিলাম। তো এই সাদা সাদা যে ফুলগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে গন্ধরাজ ফুল। খুব বেশি সেন্ট হয় না, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে। আর এই ফুলগুলোকে দেখতে না আমার বেশ গোলাপ ফুলের মতন দেখতে লাগে, সাদা গোলাপ ফুলগুলো যেরকম হয় সেই রকম। মানে আমি যদি এই ফুলগুলো ঠাকুরকে দিতে পারি আমার খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, পুজোটা তো করে নিয়েছি। আর এরপরে পুজোটা শুরু করার আগে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। দেখো ভাত প্রায় হয়ে গেছে, প্রায় না মানে ভাতটা পুরোটাই হয়ে গেছে, কারণ আমি পুজো করার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর পুজো করতে গেছি। তো ভাত এখানে হয়ে গেছে। যেহেতু সকাল থেকে কিছু খাইনি তাই ভাবলাম একদম ভাত খেয়ে নেব। তো ভাত এখন ফ্যানটা ঝরাবো। আর এই যে আমার ভাত তুলে রেখেছি, এইটা একটু আমি নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
ভাত খাওয়া হয়ে গেছে, ভীষণ জোর খিদে পেয়েছিল, আর খাওয়া খাওয়া হয়ে গেছে, মানে ভাতটা হয়েছে, তরকারি এখনও কিছু হয়নি। এখন যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো আছে সেগুলো তুলে নেব, আর একটু ঘুমাবো, কারণ অনেক সকালবেলা উঠেছি, ভোরবেলা। মা বাড়িতে নেই, মায়ের কাজটা আমাকে করতে হয়েছে। ভাই ভোরবেলা অফিসে যায়, তো ভাইয়ের জন্যই উঠেছি আর কি। বাবা অফিস গেছে, বাবার জন্য উঠেছি। খুব ঘুম পাচ্ছে, চোখগুলো জ্বালা করছে, কারণ এটা আমার অভ্যাস নেই তো। আমি একটু বেলা করে উঠি, মোটামুটি 6:30টার টাইম উঠি। তো আজকে 5টার সময় উঠে গেছি। অনেকে শুনলে হয়তো হাসবে, তো যাই হোক, যেটা অভ্যাস সেটা অভ্যাস, কারণ অনেকটা রাত করে আমার ঘুম আসে, সকাল সকাল ঘুম আসে না। তো একটুখানি ঘুমাবো। আর কিসের বলো তো এত চিল্লামিল্লি হচ্ছে, চলো তোমাদের দেখাই। এই দেখো, তো বাচ্চাদের স্কুল, পাশেই প্রাইমারি স্কুল আর কি, সেই স্কুলেই সব বাচ্চারা এসেছে, তাই এত আওয়াজ। চলো জামা কাপড়গুলো তুলে নিই।
আর তারপরে তো আমি ঘন্টা দেড়েকের জন্য ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুমানোর আগেই সবজিটা কেটে রেখেছিলাম, ঝিঙে, পেঁপে, বরবটি, আলু, এইটা দিয়ে একটা সবজি করব, ঝোল করব, আর এমনি একটা ভাজা করব বলে ভেবেছি। চাটনি তো আছে আমাদের ঘরে সবসময় থাকে। তো যাই হোক, তরকারিটা বসাবো, তখন দেখছি ভীষণ জোর মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে, খুব হাওয়া হচ্ছিল। তো বাইরে বৃষ্টি হচ্ছে তো ঠিকই, কিন্তু এক ফোঁটাও কিন্তু গরম কমছে না, বরঞ্চ গরম আরও বেড়ে যাচ্ছে। সকাল থেকেই মেঘ করে আছে, আর তারপরে কিছুক্ষণের জন্য বেশ ভালোই বৃষ্টি হলো। আচ্ছা, এদিকে দেখো বেসনটাকে ফাটিয়ে রেখে দিয়েছি। এখানে কুলেখাড়া পাতা নিয়েছি, কুলেখাড়া পাতা দিয়ে বেসনের বড়া করব। মানে দোকানে ঠিক যেরকম কুলেখাড়ার চপ বানায় সেই রকমই। কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এক এক করে ভেজে নেব। আর সত্যি করে এরকম বাড়িতে একটু শাক পাতা থাকলে না, মনের মতন করে যখন ইচ্ছা, যখন যেটা মন চায় তখন সেটা সহজেই বানিয়ে খাওয়া যায়। তো যাই হোক, দেখো আমার অলরেডি দুটো ভাজা হয়ে গেছে এবং আরও ভাজছি। তো এক এক করে এগুলো ভেজে নিই। আর ভীষণ ক্রিস্পি খেতে হয়, মুচমুচে খেতে হয়, খুবই ভালো লাগে। আর এরপরে সমস্ত রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে একেবারে খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়ার পরে এখন আমি খাবো পান। আর এটা হচ্ছে একেবারে মিষ্টি পান, ভেতরে বিভিন্ন রকম ফল দিয়ে, চকলেট দিয়ে, এই সমস্ত দিয়েই তৈরি করা হয়েছিল পানটা। খেতে ভীষণই ভালো ছিল। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।